করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন যে তিনি একবার এরশাদ ফরমাইয়াছেন, বলো দেখি, যদি কোনো ব্যক্তির দরজার সম্মুখে একটি নহর প্রবাহিত থাকে যাহাতে সে প্রতিদিন পাঁচবার গোসল করে, তবে তার শরীরে কি কোনো ময়লা বাকি থাকিবে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, কিছুই বাকি থাকিবে না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থা এইরূপ যে আল্লাহ জাল্লা শানু উহার বদৌলতে গুনাহসমূহ মিটাইয়া দেন। তারগীব বুখারী, মুসলিম এবং তিরমিজি শরীফে এই হাদিসটা আছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ বর্ণনা করেন যে পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ এইরূপ, যেমন কাহারও দরজার সম্মুখে একটি নহর আছে যাহার পানি প্রবহমান এবং খুব গভীর, উহাতে সে প্রতিদিন পাঁচবার গোসল করে। ফায়দা: প্রবাহিত পানি নাপাকি ইত্যাদি হইতে পাক হয় এবং পানি যত বেশি গভীর হইবে ততই পরিষ্কার ও স্বচ্ছ হইবে। এজন্যই হাদিস শরীফে উহার প্রবাহিত হওয়া এবং গভীর হওয়ার কথা বলা হইয়াছে। আর যত বেশি পরিষ্কার পানি দ্বারা গোসল করিবে তত বেশি শরীর পরিষ্কার হইবে। এমনিভাবে আদবের দিকে লক্ষ্য রাখিয়া নামাজসমূহ আদায় করা হইলে গুনাহ হইতে পবিত্রতা হাসিল হয়। বিভিন্ন সাহাবী হইতে আরো কতিপয় হাদিসে এই একই ধরনের বিষয় বিভিন্ন শব্দে বর্ণিত হইয়াছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা করা হইয়াছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, পাঁচ ওয়াক্ত নামাজ উহার মধ্যবর্তী সময়ের জন্য কাফফারা স্বরূপ, অর্থাৎ এক নামাজ হইতে অপর নামাজ পর্যন্ত যে সমস্ত সগীরা গুনাহ হয় তাহা নামাজের বরকতে মাফ হইয়া যায়। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, যেমন কোন এক ব্যক্তি একটি কারখানায় আছে যেখানে সে কাজ করে, ফলে তার শরীরে কিছু ধুলাবালি ময়লা লাগিয়া যায়। ওই ব্যক্তির বাড়ি ও কারখানার মাঝখানে পাঁচটি নহর রহিয়াছে। যখন সে কারখানা হইতে ঘরে ফিরে তখন প্রতিটি নহরে সে গোসল করে। অনুরূপভাবে পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থা এই যে যখনই মধ্যবর্তী সময়ের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হইয়া যায় তখন নামাজের মধ্যে দোয়া ইস্তেগফার করার কারণে আল্লাহ জাল্লা শানু উহা পুরোপুরি মাফ করিয়া দিন। সুবহানাল্লাহ। মহিনুদ্দিন মাহি, হ্যালো স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
দিবাকার রয়, আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। মহিনুদ্দিন মাহি। এই ধরনের উদাহরণ দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য এই কথা বুঝাইয়া দেওয়া যে আল্লাহ জাল্লা শানু গুনাহ মাফের ব্যাপারে নামাজকে অনেক শক্তিশালী প্রভাব দান করিয়াছেন। এই ধরনের উদাহরণ দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য এই কথা বুঝিয়ে দেওয়া যে আল্লাহ জাল্লা শানু গুনাহ মাফির ব্যাপারে নামাজকে অনেক শক্তিশালী প্রভাব দান করিয়াছেন। যেহেতু উদাহরণ দ্বারা কোনো কথা একটু ভালোভাবে বুঝে আসে, এই জন্য বিভিন্ন উদাহরণ দ্বারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মর্মকে স্পষ্ট করিয়া দিয়াছেন। আল্লাহ জাল্লা শানু এই রহমত, অসীম ক্ষমা, দয়া, পুরস্কার এবং অনুগ্রহ হইতে যদি আমরা উপকৃত না হই তবে কাহার কি ক্ষতি হইবে? ক্ষতি আমাদেরই হইবে। আমরা গুনাহ করি, নাফরমানি করি, আল্লাহর হুকুমের সীমা লঙ্ঘন করি, আদেশ পালনে ত্রুটি করি, যাহার পরিণতি এই হওয়া উচিত ছিল যে অনন্ত শক্তিমান ন্যায় বিচারক বাদশার দরবারে অবশ্যই আমাদের শাস্তি হইত এবং কৃতকর্মের কারণে ভোগান্তি হইত। কিন্তু আল্লাহ তাআলা দয়া ও মেহেরবানির উপর কোরবান হয় যে তিনি আমাদিগকে তাহার নাফরমানি ও অবাধ্যতা ক্ষতিপূরণ করিয়া নেওয়ার পথ বলিয়া দিয়াছেন। যদি আমরা ইহা হইতে উপকৃত না হই তবে তাহা আমাদেরই বোকামি। আল্লাহ তাআলা দয়া ও মেহেরবানি তো দেওয়ার জন্য বাহানা তালাশ করে। আল্লাহ তাআলা দয়া ও মেহেরবানি তো দেওয়ার জন্য বাহানা তালাশ করে। এক হাদিসে এরশাদ হইয়াছে, যে ব্যক্তি শুইবার সময় এই এরাদা করে যে আমি তাহাজ্জুদ পড়িব, কিন্তু রাত্রে চোখ খুলিল না, তবুও সে উহার সওয়াব পাইবে এবং নিদ্রা সে মুফিতে পাইয়া গেল। তারগিব। আল্লাহ পাকের এই মেহেরবানি ও দয়ার কি কোনো পরিসীমা আছে? আর যে দাতা এইভাবে দান করে থাকেন তাহার দান না লওয়া কত বড় মাহরুমি এবং কত বড় ক্ষতি।
হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হইতেন তৎক্ষণাৎ তিনি নামাজে মনোনিবেশ করিতেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হইতেন তৎক্ষণাৎ তিনি নামাজে মনোনিবেশ করিতেন। ফায়দা: নামাজ আল্লাহ তাআলার বড় রহমত, এই জন্য প্রত্যেক পেরেশানির সময় নামাজে মনোনিবেশ করা যেমন আল্লাহর রহমতের দিকে ঝুঁকিয়া পড়া। আর আল্লাহর রহমত যখন কাহারও অনুকূল ও সাহায্যকারী হয় তখন সাধ্য কি যে কোনো পেরেশানি বাকি থাকিবে। অনেক রেওয়াতে বিভিন্নভাবে এই বিষয়টি বর্ণিত হইয়াছে। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যাহারা প্রতিটি কদমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী ছিলেন, তাদের ঘটনাবলীতে ইহা বর্ণিত হইয়াছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন ধূলি ঝড় শুরু হইত তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে তাশরিফ নিয়ে যাইতেন এবং ঝড় শেষ না হওয়া পর্যন্ত মসজিদ হইতে বাইর হইতেন না। এমনিভাবে সূর্য চন্দ্রগ্রহণের সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে মনোনিবেশ করিতেন। হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন যে পূর্ববর্তী আম্বিয়া ইকরাম আলাইহিস সালাম সালামেরও এই অভ্যাস ছিল যে যে কোনো মুসিবতের সময় তাহারা নামাজে মশগুল হইয়া যাইতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সফরে ছিলেন, পথিমধ্যে সংবাদ পাইলেন যে তাহার পুত্রের ইন্তেকাল হইয়া গিয়াছে। তিনি উট হইতে নামিয়া 2 রাকাত নামাজ আদায় করিলেন, অতঃপর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়িলেন এবং বলিলেন, আমি তাহাই করিয়াছি যা আল্লাহ তাআলা করিতে হুকুম করিয়াছেন। অতঃপর কোরআনে পাকের আয়াত তেলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি, সূরা বাকারার আয়াত নম্বর 153। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি। অনুরূপ আরেকটি ঘটনা বর্ণনা করা হইয়াছে।
বর্ণনা করা হইয়াছে যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাইতেছিলেন, পথিমধ্যে তাহার ভাই কুসামের ইন্তেকালের খবর পাইলেন। রাস্তার এক পাশে যাইয়া উট হইতে নামিয়া দুই রাকাত নামাজ পড়িলেন এবং আত্তাহিয়াতুর মধ্যে দীর্ঘ সময় পর্যন্ত দোয়া করিতে থাকিলেন। তারপর উঠে সোয়ার হইয়া কোরআনে পাকের আয়াত তেলাওয়াত করিলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ওয়া ইন্নামা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আয়াতের অর্থ হইল আল্লাহর সাহায্য হাসিল কর সবর ও নামাজের মাধ্যমে, এবং নিঃসন্দেহে এই নামাজ অত্যন্ত কঠিন কাজ, তবে যাহাদের অন্তরে খুশু রহিয়াছে তাহাদের জন্য কঠিন নহে। খুশুর বিবরণ তৃতীয় অধ্যায় আসিতেছে। আল্লাহর সাহায্য হাসিল কর সবর ও নামাজের মাধ্যমে, এবং নিঃসন্দেহে এই নামাজ অত্যন্ত কঠিন কাজ, তবে যাহাদের অন্তরে খুশু রহিয়াছে তাহাদের জন্য কঠিন নহে।